ওয়ান হচ্ছে সাড়ে পাঁচশো টাকা এই রথগুলোর ডিজাইনটা চেঞ্জ হচ্ছে এটা কালার পাবো সাড়ে তিন হাজার আর এটা কিন্তু রং করা নেই এটা হচ্ছে তিন হাজার মোটামুটি একই সাইজে একটু শুধু কালারটা করা নেই সামনেটা হচ্ছে সাতশো আর পিছনেটা হচ্ছে এগারোশো ভালো দাম কেমন আছে তিন তলার রথগুলো রয়েছে এগুলো তিনশো টাকা আর দুতলার গুলো দুশো টাকা এরকম পরে কিন্তু এই দোকানগুলো বসে রাস্তার একদম পাশে তো চলো ভিডিওটা শুরু করছি স্কিপ করে পুরো এখন যে রথগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি দেখো ভীষণ সুন্দর কালার কিন্তু তোমরা চেঞ্জ করে নিতেই পারবে এখানে রয়েছে একটা চকলেট এখানে একটা পিঙ্ক কালার এই যে রথগুলো দেখাচ্ছি তোমাদেরকে এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা আর এই সাইডে যে তিন তলার রথগুলো রয়েছে এগুলো তিনশো টাকা আর দুতলার গুলো দুশো টাকা এরকম করেই প্রত্যেকটা রথ রয়েছে আর ওই দিকে দেখছি দাদা কিন্তু রং করছে তোমাদেরকে কেউ চা কালার চেঞ্জ করিতে আর একটা দাদার দোকানে আমি রয়েছি আর এখানে যে রথগুলো রয়েছে সাড়ে সাতশো করে এই রথগুলো রয়েছে এই রথগুলো কিন্তু কালার করা নয় এরকম ঘোড়াও করা রয়েছে এগুলোর দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা এই আছে একদম কুড়ি রথের যেটা ফ্ল্যাট আছে সেরকমটা কিন্তু করা রয়েছে আর কি হচ্ছে রয়েছে পুরো তিনতলা তিনতলা তিনতলার উপরে আবার ফ্ল্যাগের এখানেও এই কাকার দোকানে আমি দেখতে পাচ্ছি ভীষণ বড়ো বড়ো রথ রয়েছে তিনতলা দুতলা এবং একতলা পর পর পরে রয়েছে কাকার রাস্তায় কিন্তু জানবো কাকা কেমন দাম আছে এগুলোর এটার দাম হচ্ছে দেড় হাজার এত বড় দেড় হাজার টাকা আচ্ছা আর তিন দুতলাগুলো দুতলা বারোশো আর একতলা পাঁচশো আচ্ছা পাঁচশো বারোশো এরকম দেড় হাজার এরকম করে এই কাকার দোকানে রয়েছে খুব সুন্দর কাকার কাছে কি জানতে কী কাঠের আছে দাদা সিরিজ কাঠ আচ্ছা সিরিজ কাঠের রয়েছে আর এখানটা কিন্তু ভীষণ সুন্দর আমার এই ওপর থেকে যে ফ্ল্যাগের পোশানটা ভীষণ ভালো লাগছে এটা রথগুলোর কালেকশান দেখতে পাচ্ছি কিছু কিছু রথ কালার করা রয়েছে আর অনেকটা বেশ বড় আর কিছু কিছু রথের ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর এই যে এখানে একটা যে রথ দেখতে পাচ্ছি আমি এই রথটা কিন্তু একটি ইউনিক ধরনের দেখতে পাচ্ছি ভীষণ পুরীর যে রথের যে পুরীর যে মন্দিরের যে থাকে না সেরকমটাই কিন্তু রয়েছে আর ভীষণ সুন্দর এগুলো দাম রয়েছে আর এটা কিন্তু অনেকটা বড় রয়েছে এখনই একটা কালার করা রয়েছে দিদির দোকানে আমি রয়েছি দিদির দোকানের ওই রথটা হচ্ছে পনেরোশো টাকা এই যে পিনতলা রথ এটা হচ্ছে পনেরোশো টাকা কালার করা রয়েছে সামনের দিকে রথ রয়েছে যদি জানা দিই বড় রথটার দাম কেমন বড় রথটার দাম কেমন ওটা সাড়ে তিন হাজার তিন হাজার আচ্ছা এই যে এই যে কালার করা যে বড়ো রথটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাড়ে তিন হাজার আর এটা কিন্তু রং করা নেই এটা হচ্ছে তিন হাজার মোটামুটি একই সাইজে একটু শুধু কালারটা করা নেই আর এই রকম মোটামুটি ভীষণ সুন্দর আর এখানে অনেক ধরনের রয়েছে ওই দু হাজার তিন হাজার এরকম করেই দামগুলো রয়েছে এরপরে চলে যেত আর কত দিদির দোকান এদিকে চলে যাই এদিকে আর এখানে সবাই মার্কেটটাই কিন্তু বসছে সারা দিন থাকবে আর এখানেও এই দিদির দোকানে আমি দেখতে পাচ্ছি কালেকশানগুলো ভীষণ কী দিদি এই রথগুলোর কেমন দাম আছে সাড়ে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা আচ্ছা এই দিদির দোকান হচ্ছে সাড়ে পাঁচশো টাকা এই রথগুলোর ডিজাইনটা কিন্তু এটা কালার পাবো কালার করা না কালার করা আচ্ছা কালার করা নেই এটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা এরকম করে দুতলা তিনতলা এরকম পর পর দোকান রথগুলো রয়েছে আর এই সাইডের যে রথগুলো রয়েছে এগুলোর আবার ডিজাইন পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে কালারের উপরে সাদা কাগজের যে ডিজাইনটা সেটা করা রয়েছে একদম ভীষণ সুন্দর আমাদের এখানে যে রথগুলো না হাতের কাজ করা রয়েছে ফেব্রিকের উপরে ডিজাইন করা রয়েছে দেখো কত সুন্দর একদম ভীষণ সুন্দর আর কালার কম্বিনেশানটাও ভীষণ ভালো লাগলো আমার এখানে রয়েছে এক আর এখানে দু কলার দিদি দামগুলো কেমন আছে মোটামুটি আচ্ছা এই সামনেটা হচ্ছে সাতশো আর পিছনেটা হচ্ছে এগারোশো ভীষণ ভালো লাগছে এবার তোমাদেরকে যে রথগুলো দেখাবো এই এই রথগুলো এই মার্কেটে যে কটা দোকান আমি তোমাদেরকে দেখালাম তার মধ্যে একদম ইউনিক একতলার মধ্যে রয়েছে ডিজাইনগুলো দেখাই তোমাদেরকে দেখো এরকম করে পরপর রাখা রয়েছে একটু দামটা জিজ্ঞাসা করব এই কাছে পাশে এগুলো কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর এদিকে দেখো মাথা থেকে ফ্ল্যাগের পোর্শনটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে তো দাম কেমন আছে কি বাথরুম আছে আচ্ছা এটা কাঠের আছে তাই তো এও কাঠের আছে আর এটা হচ্ছে আপনার গোটা বাটামের আছে টকটা আর এটা সরু আছে বিয়ারিং চাকা দুটোই এক আছে এটা চারশো এটা আটশো আটার দাম হচ্ছে আটশো এটা হচ্ছে চারশো ভীষণ সুন্দর কিন্তু কাকার দোকানগুলো সব কটা দোকানের থেকে একদম ইউনিক কালেকশন এটা আমি দেখলাম ওই দাদার দোকানে একটা রথ রয়েছে অনেকটা বড় বেশ তিন তলার মতো এই রথটার দাম হচ্ছে হাজার টাকা এই রথের কালেকশন তোমরাও কিন্তু তোমাদের সংগ্রহে রাখতে পারো এই হস্তচাপটা দুদিন আগে থেকে এই মার্কেটটা পুরো বসে পড়ে তোমাদেরকে কালেকশন দেখালাম কেমন হলো অবশ্যই জানিও আর তোমরা যদি কিনতে চাও তোমরা এখান থেকে কিনতে পারবে চলো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি